দিনাজপুরে জমি বিরোধকে কেন্দ্র করে হামলা, ভাঙচুর, আ*হ*ত সাত। মানুষের কল্যাণে প্রতিদিনের সংবাদে স্বাগত জানাচ্ছি আমি লাবনী আক্তার লাবণ্য। আমাদের রিপোর্টার শফিকুল ইসলাম শফিকের রিপোর্টে বিস্তারিত তুলে ধরা হলো। দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলার গোলাপগঞ্জ ইউনিয়নের বামনগড় গ্রামের জমি বিরোধকে কেন্দ্র করে একই পরিবারের সদস্যের উপর হামলা ও ভাঙচুরের অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার বারোই জুন দিবাগত রাতে এই ঘটনাটি ঘটে। এতে সাতজন গুরুতর আ*হ*ত হয়েছেন। স্থানীয় থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগকারী মোহাম্মদ দুলাল হোসেন জানান, প্রায় দশ বছর ধরে তিনি বন বিভাগের পনেরো শতক জমি চাষ করছেন। স্থানীয় এক ব্যক্তি তাকে বছরে দশ হাজার টাকা দাবি করে এবং টাকা না দিলে ভয়ভীতি দেখায়। সম্প্রতি দুলাল তার বাড়ি সংস্কার করতে গেলে বিবাদী পক্ষ বাধা দেয়। এ নিয়ে উত্তপ্ত বাক্য বিনিময়ের পর বারোই জুন দিবাগত রাতে বিবাদী পক্ষের সাত আটজন সদস্য দুলালের বাড়িতে ঢুকে তার স্ত্রী, ছেলে, মামা, ভাগ্নেসহ পরিবারের সদস্যর উপর লাঠি, রড ও গাছের ডাল দিয়ে হামলা করে। এতে দুলালের স্ত্রী নুরুন্নাহার বেগম, ছেলে নাদিমুল ইসলাম, মামা দৌলত মিয়া, আলম মিয়া, সুরুজ মিয়া, ভাগ্নে আব্দুল আউয়াল ও কন্যা মারাত্মকভাবে আ*হ*ত হন। পরে তাদের ফুলবাড়ী ও নবাবগঞ্জ স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। ঘটনায় স্থানীয়রা বিবাদী পক্ষকে বাধা দিলে তারা প্রাণনাশকের হুমকি দিয়ে পালিয়ে যায়। এ সময় দুলালের বাড়ির টিনের চাল ও বেড়া ভেঙে ষাট হাজার টাকা ক্ষতি করা হয় বলে অভিযোগ উঠেছে। এছাড়া গোয়ালঘর থেকে পঞ্চাশ হাজার টাকা মূল্যের গরু চুরির অভিযোগ উঠেছে। স্থানীয় সাক্ষী মোহাম্মদ আলম মিয়া, বাবু মিয়া, আমিনুল ইসলামের বরাত দিয়ে অভিযোগকারী থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। এ বিষয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে তদন্ত শুরু করবেন বলে জানিয়েছেন। নবাবগঞ্জ থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ঘটনাটি নিশ্চিত করে আইনগত ব্যবস্থার আশ্বাস দিয়েছেন। গ্রামবাসীরা আশঙ্কা প্রকাশ করছেন, জমি বিরোধের জেরে উত্তাপ আরও বাড়তে পারে। তারা প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ কামনা করছেন।